আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো স্বরযন্ত্রের টিউমার। স্বরযন্ত্রের টিউমারের কারণগুলো কী কী, স্বরযন্ত্রের টিউমারের লক্ষণগুলো কী কী এবং স্বরযন্ত্রের টিউমার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
স্বরযন্ত্রের টিউমারের অনেকগুলো কারণ রয়েছে। প্যাপিলোমা টিউমার, এটি স্বরযন্ত্রে হওয়া একটি সাধারণ টিউমার। হেমানজিওমা টিউমার, এটি রক্তনালীতে হওয়া একটি টিউমার। লিপোমা টিউমার, এটি চর্বি কোষে ফ্যাট সেল হওয়া একটি টিউমার। এখন আমরা জানব স্বরযন্ত্রে টিউমার হওয়ার লক্ষণগুলো কী। স্বরযন্ত্রে টিউমার হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। কণ্ঠস্বর পরিবর্তন, কণ্ঠস্বর ভেঙে যাওয়া, কর্কশতা বা কথা বলতে অসুবিধা হতে পারে। টিউমার যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে শ্বাস নিতে অসুবিধা হতে পারে, শুষ্ক কাশি বা কফযুক্ত কাশি হতে পারে, গলা প্রচণ্ড ব্যথা হতে পারে, খাদ্যনালী বা গলার অন্যান্য অংশে বাধা সৃষ্টি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে স্বরযন্ত্রে টিউমারের কানে ব্যথা সৃষ্টি হতে পারে, ঘাড়ের লিম্ফ নোডে ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে। এখন আমরা জানবো স্বরযন্ত্রে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। স্বরযন্ত্রে টিউমার হলে ডাক্তারের কাছে সম্পূর্ণ সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।